নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আচ্ছা, আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি চার্জকে একবারই দ্রুত হচ্ছে না এবং আপনার দেখা যায় চার্জে লাগিয়েছেন প্রায় 2 থেকে 3 ঘন্টা, কিন্তু আপনার মোবাইল ফোনটি ফাস্টের চার্জ হচ্ছে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইল ফোনে ফাস্টের চার্জ করে নিতে পারবেন। তো 2 থেকে 3টি সেটিং এখানে আমি দেখাবো এই ভিডিওতে, অবশ্যই পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, যারা এখনও আমার চ্যানেলটি SUBSCRIBE করেনি প্লিজ চ্যানেলটিকে এখনই SUBSCRIBE করে ফেলুন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে একটি বিগ থামস আপ লাইক দিয়ে দিন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফাইনালি আমার মোবাইল স্ক্রিনটা আপনার পাশে দেখতে পাচ্ছেন। তো এখানে স্টেপ বাই স্টেপ আমি সেটিংগুলো তুলে ধরবো। তো প্রথমত আমরা ফোনের সেটিংয়ে চলে আসবো। তো আমাদের ফার্স্ট যে সেটিংটি রয়েছে, তো এখানে আসার পর আপনারা একটি সেটিং দেখতে পাবেন, সেটা হচ্ছে নোটিফিকেশন। আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। তো এই নোটিফিকেশন আসার পর এখানে দেখতে পাবেন অ্যাপ নোটিফিকেশন, এখানে নাও অ্যাপ নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। আপনার ফোনে যতগুলো অ্যাপ রয়েছে প্রত্যেকটি অ্যাপ এখানে চলে আসবে। এখান থেকে যে অ্যাপগুলোর আপনার নোটিফিকেশন দরকার নেই সেটাকে আপনার অফ করে দিবেন। তো ধরুন আমার এই অ্যাপের নোটিফিকেশনটি দরকার নেই, এটারও দরকার নেই। এখন বলবেন যে নোটিফিকেশন অ্যাপ অফ করলে বেনিফিটটা কি, I mean লাভটা কি? এটা হচ্ছে আমরা আমাদের সময় দেখা যায় আমাদের ফোনে যখন নেট অন করা থাকে বা নেট অন করা ছাড়াও যখন মেসেজ আসে তো আমাদের ফোনের ডিসপ্লেটি বারবার ব্লিঙ্ক করে। তো চার্জ বারবার ব্লিঙ্ক করার মাধ্যমে কারণে আপনার মোবাইলটি কিন্তু ফাস্টের চার্জ না হতে পারে। অবশ্যই আপনারা প্রত্যেকটি নোটিফিকেশন অফ করে দিবেন। ওকে, নাম্বার টু যে সেটিংসটি আপনাদেরকে দেখাবো, এখানে আপনার সেটিংয়ে চলে আসবেন। তো আসার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন ওয়ালপেপার অ্যান্ড স্টাইল, এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাবেন নিচে দেখুন একটা অপশন রয়েছে, এখানে দেখুন হচ্ছে ডিম ওয়ালপেপার ডার্ক মোড। তো আপনারা আপনাদের ওয়ালপেপার সেটআপে চলে আসবেন। আসার পর ডার্ক মোডটিকে অন করে দিবেন। এটা অফ করে দিলে হবে আপনার ফোনে যে 3D wallpaper রয়েছে বা কালারফুল যে ওয়ালপেপারগুলো রয়েছে এটা ডার্ক মোড হয়ে যাবে। ইভেন এটার মাধ্যমে আপনি যখন ফোনটা চার্জ কানেক্ট করবেন তখন দেখা যায় স্লো চার্জ হবে। তো স্লো চার্জ হবে, তার জন্য আপনি এটাকে অন করে দিবেন, তখন দেখতে পাবেন যে ফাস্ট চার্জ হচ্ছে। ওকে, আমরা নাম্বার 3 নাম্বার সেটিংটি আপনাদেরকে দেখাবো। নাম্বার 3 নাম্বার সেটিংটি এগেন নাও চলে আসবেন। তো আসার পর এখানে দেখতে পাবেন থিম নামে একটি অপশন রয়েছে, জাস্ট থিমে ক্লিক করে দিবেন। প্রত্যেকের ফোনে কিন্তু থিম অপশন রয়েছে, বিশেষ করে যারা স্যামসাং ইউজ করে তাদের ফোনে বা বিভিন্ন ফোনে, যাদের ফোনে থিম সিস্টেমটা নেই তো সমস্যা নেই, তো আপনার থিমটাকে খুঁজে নেবেন। ডার্ক মোড থিম ব্যবহার করার চেষ্টা করবেন। যে ডার্ক মোড থিম ব্যবহার করার ফলে আপনাদের ফোনে নর্মালি যেটা হচ্ছে ব্যাটারি চার্জটা ফাস্টেস্ট হবে এবং ডার্ক থিম থাকার কারণে আপনার প্রত্যেকটি অ্যাপ ডার্ক মোডে চলে আসবে। তো এখানে অসংখ্য থিম দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা বাছাই করে ডার্ক থিমটাকে ব্যবহার করে নেবেন। তো চলে যাওয়া তো পরবর্তী যে সেটিংস এগেন নাও, এটি খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, আপনি মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে আসার পর আপনার ব্যাটারি দেখতে পাবেন, এখানে ব্যাটারিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু যদি নিচে চলে আসুন দেখতে পাবেন এখানে একটি অপশন রয়েছে চার্জিং সেটিং, জাস্ট চার্জিং সেটিংয়ে ক্লিক করে দিবেন। জাস্ট এই চার্জিং সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর এখানে পপ আপ দেখতে পাবেন, উপরে দেখুন রয়েছে, এখানে রয়েছে আপনার শো চার্জিং ইনফরমেশন এবং ফাস্ট চার্জিং, জাস্ট এটা অন করে দিবেন। বর্তমান যতগুলো ফোন রয়েছে বর্তমান বাজারে বা বর্তমান যে আপডেট ফোনগুলো সব ফোনে আপডেট বলতে পারেন, প্রত্যেকটি ফোনে কিন্তু এই ফাস্টের চার্জের অপশনটা কিন্তু রয়েছে। আপনারা খেয়াল করবেন ফাস্টের চার্জিং অ্যাপটা, এটাকে আপনার ফাস্ট চার্জিং মোডটাকে অন করে দিবেন, এই মোডটাকে অন করে দিবেন। I think আগে থেকে অনেক ফাস্ট আপনার ফোনটি চার্জ হবে। বিশেষ করে যাদের ফোনে ফাস্ট চার্জ হতে প্রবলেম হয় তারা এই কাজটি করে নেবেন এবং এই সেটিংসটি খুঁজে আপনার ফাস্ট চার্জিংটাকে অন করে দিবেন।
ফাইনালি ভিডিও শেষে আপনাদের জন্য একটি টিপসটি হচ্ছে, যারা রাতের বেলায় ঘুমাতে যান অথবা দেখা যায় অনেক টাইম ফোন চার্জ দিয়ে রাখেন যেটা কখন আপনার প্রয়োজন পড়ে না, তো অবশ্যই আপনার ফোন থেকে সুইচ অফ করে মোবাইল চার্জ করবেন, দেখবেন দ্রুত ফাস্টে চার্জ হবে। যে ওয়াটের চার্জারগুলো ব্যবহার করেন আপনার অ্যাডাপ্টারগুলো দেখবেন অনেকটি রয়েছে 32 ওয়াট বা 35 ওয়াট বা 33 ওয়াট থাকে। তো আপনার শুধু চার্জার অ্যাডাপ্টারের ওয়াট বেশি থাকলে হবে না, আপনাদের তারটা যে কেবলটা রয়েছে কেবলটাকে চেক করবেন। অনেক সময় কেবলের কারণে কিন্তু আপনাদের ফোনে স্লো গতিতে চার্জ হয়ে থাকে। তো এই বিষয়টা মাথায় রাখবেন। সবকিছু সেটিং করার পর দেখছেন যে ফাস্ট চার্জ হচ্ছে না, তাহলে আপনার অবশ্যই আপনার চার্জারটাকে চেঞ্জ করবেন, অথবা চার্জার ঠিক রয়েছে তারটাকে চেঞ্জ করে নেবে। I think আপনাদের ফোনে আগে থেকে ফাস্টের চার্জ হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।